আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো অনেক ভাই বোনেরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে, আপু বেতনা কোনটারে বলে, পুকুর কোনটারে বলে এবং খাল কাকে বলে। তো সেটার জন্যই বিস্তারিত একটা ভিডিও নিয়ে এলাম। তো এই যে সূর্য ডুবে যাচ্ছে যে দিক থেকে, আর এটা কিন্তু আমাদের ঘরের পিছনেই এবং আমাদের বাসা থেকে আসতে কিন্তু একটা মিনিটও সময় লাগে না। এখানে স্রোত বয়ে যাচ্ছে, এখানে মানুষ অনেক মাছ ধরে, সবাই গ্রামের সবাই মাছ ধরে। দূরে দেখা যাচ্ছে সাদা সাদা যে হাঁসগুলো, ওগুলোকে রাজহাঁস বলে। আর এটা হলো জিয়ার খাল। তো একদিকে খাল, একদিকে বেতনা, এবং বিকালবেলা এসেছি বেতনায়। খাল একই সঙ্গে দুইটা জায়গায় এবং পুকুরও আপনাদেরকে দেখাবো। তো এগুলো আমাদের ঘরের পিছনে, একেবারে এই বাসা থেকে আসতে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার আসাটা। তো বিকালের এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে। তো চলুন আমরা শুরু থেকেই দেখে নিই। তো এটা হলো পুকুর, আমাদের বাসার সামনে একটা নির্দিষ্ট জায়গায় খনন করে পুকুরটা তৈরি করা হয়েছে। তো অনেকে বলে আপু আপনাদের ওখানে বেতনা পুকুরকে কি বেতনা বলে? তো না, বেতনা খাল আলাদা এবং আমাদের এদিকে পুকুরটাও আলাদা। এই যে একটা নির্দিষ্ট জায়গায় খনন করে এটা পুকুর বলে। আর বেতনা এটা আমাদের ঘরের পিছনে, আর এটা হলো সামনে। আর এখানে কলই এসেছে, এখানে আছে লেবু গাছ, সামনে আছে লিচু গাছ, আর সামনে আছে মুরগি ঘর, এটা সবেদা গাছ। আর আমাদের বাসার পিছনে আছে বেতনা। তো আমি বাসা থেকে খামারে চলে এলাম। তো এটা হলো আমাদের আমবাগান। আর সবসময় যে বেতনা খালের কথা বলি সেটা হলো এই যে এখান দিয়ে নিচের দিকে এটা হলো খাল, আর এমনি দিয়ে গেলে বেতনাটার দেখা পাওয়া যাবে। তো দেখানোর জন্য চলে এলাম। এটা হলো বাঁশঝাড়। তো আমি এখন যাচ্ছি কিন্তু আপনাদেরকে বেতনা দেখাতে। এটা হলো খাল, জিয়ার খাল বলে, সেই জিয়ার খাল পানিটা শুকিয়ে গেছে। মাত্র 46 সেকেন্ড লেগেছে আমার বাসা থেকে আসতে। আর এই যে বেতনা, আর এগুলো কিন্তু পুরোটাই বাঁশবাগান, মাঝে মধ্যে অন্য গাছও আছে। এখানে গাছ লাগানো আছে। তো এই যে সেই বেতনা, যেখান থেকে প্রচুর পরিমাণে মাছ ধরে প্রতিনিয়ত মানুষ।
এই যে বাম সাইডে যেটা দেখছেন এটা কিন্তু অনেক বড়, এভাবে করে মিশে গেছে, অনেক দূর চলে গেছে, অনেক দূর দূরে একটা ব্রিজও আছে। আর এখানে কুমড়ো গাছ লাগিয়েছে, পানি শুকিয়ে গেছে এজন্য। তো এটা হলো বেতনা আর এটা হলো জিয়ার খাল, মাঝে কিন্তু একটা ব্যারিকেড আছে। তো আশা করি আপনারা পুকুর কোনটা, বেতনা কোনটা, খাল কোনটা, যাদের মনে অনেক প্রশ্ন ছিল আমার ভিডিওগুলো যারা দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা। আশা করি বুঝতে পেরেছেন।